আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, নূর ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন, তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেলোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, বডি ফ্রি সাইজ, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 550 টাকা, হোলসেল প্রাইস 550 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলো করলাম আমাদের 620 টাকার থ্রি পিস, 620 টাকার থ্রি পিস এখন দিয়ে দিতেছি 550 টাকা। রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 550। নূর ডিজিটাল বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কেউ যদি জাকাত দিতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, জাকাত দেওয়ার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 550 টাকা, মাত্র 550। নূর ডিজিটাল, নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র 550 টাকা নূর ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 26 রমজান পর্যন্ত কবে তুই অর্ডার নিব? 27 রমজান তুরি কুরিয়ার খোলা আছে, যে যত পিস পারেন তাড়াতাড়ি নিয়ে রাখেন। খুবই সুন্দর, মাত্র 550 অফার প্রাইস, নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 550 হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 550। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। চারটা কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, চারটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র 550। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে সর্বনিম্ন সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 হোলসেল প্রাইস, মাত্র 550। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র 550 টাকা। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 550। নু ডিজিটাল, নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। 27 রমজান তরি কুরিয়ারে প্রোডাক্ট নিব। এই যে দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন আপনারা, ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 550। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 550 হোলসেল প্রাইস, মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 550। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন। নু ডিজিটাল, বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 550 টাকা। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র 550 হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 550 হোলসেল প্রাইস। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। খুবই সুন্দর, মাত্র 550। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য best collection three piece, offer price মাত্র 550। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 550 টাকা, মাত্র 550। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 550 টাকা। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র 550 টাকা। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় হাতে পেলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 550। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ পরার জন্য বেস্ট কালেকশন, মাত্র 550 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র 550 টাকা। নূর ডিজিটাল বাসায় রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন থ্রি পিস। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন আমাদের দোকান, বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।